কি হবে মানুষ হয়ে যদি না চলতে পারে এই দুনিয়ায়, কি হবে মানুষ হয়ে? মানুষ হয়ে কি লাভ যদি রাসূলের সুন্নত তারিকা না মেনে চলতে পারে? মানুষ হয়ে কি লাভ যদি ইসলামের খেদমত না করতে পারে? মানুষ হয়ে কি লাভ যদি নামাজটা ঠিকঠাক পড়তে না পারে? মানুষ হয়ে কি লাভ যদি পিতামাতার খেদমত না করতে পারে? জোরে হবে না? কি হবে মানুষ হয়ে, কি হবে মানুষ হয়ে যদি না চিনতে পারে এই দুনিয়ায়, যদি না চিনতে পারে নিজ প্রভুকে, কি হবে মানুষ হয়ে? মানুষগুলো করছে দেখো খোদারি ওই অবাধ্যতা, দিনে রাতে নামাজ ছেড়ে ধরছে তারা পাটির ধ্বজা। মানুষগুলো করছে দেখো খোদারি ওই অবাধ্যতা, দিনে রাতে নামাজ ছেড়ে ধরছে তারা পাটির ধ্বজা। নেতার ওই পেছন ধরে ঘুরছে তারা বনবনিয়ে, নেতার ওই পেছন ধরে ঘুরছে তারা বনবনিয়ে। যদি একটা টিকিট পাই জমবে খেলা, কি হবে মানুষ হয়ে, কি হবে মানুষ হয়ে, কি হবে ছেলে সেজে, কি হবে ছেলে সেজে, কি হবে ছেলে সেজে? যদি না থাকতে পারে পিতা মাতার কষ্টে পাশে, যদি না থাকতে পারে পিতা মাতার কষ্টে পাশে, কি হবে ছেলে সেজে, কি হবে ছেলে সেজে? আজকাল করছে ছেলে পিতা মাতার জায়গা জমি, জীবন সাথে তাদের নিজের নামে লেখা পড়ি। আজকাল করছে ছেলে পিতা মাতার জায়গা জমি, জীবন সাথে তাদের নিজের নামে লেখা পড়ি। ছেলের ওই বিয়ে হলে ঘর জামাই যাচ্ছে চলে, ছেলের ওই বিয়ে হলে ঘর জামাই যাচ্ছে চলে, অথবা আলাদা হলো মাকে ছেড়ে, অথবা আলাদা হলো মাকে ছেড়ে, কি হবে ছেলে সেজে, কি হবে ছেলে সেজে, কি হবে নারী হয়ে, কি হবে নারী হয়ে? যদি না চলতে পারে এই দুনিয়ায় বোরকা পরে, যদি না চলতে পারে এই দুনিয়ায় বোরকা পরে, কি হবে নারী হয়ে? পর্দা করতে লজ্জা হয়, মুসলমানের নারী করছে বাড়াবাড়ি, হয়েছে আজকে আনারি, হাতে ধরেছে কাটারি, বলছে বেরিয়ায় শ্বশুর শাশুড়ি। মুসলমানের নারী চালাচ্ছে স্কুটি গাড়ি, গায়ে নাই ওড়না, বলছে আমার দিকে দেখ না, চুল করতে কালার, যাচ্ছে বিউটি পার্লার, নাম ছিল জরিনা, হয়ে গেল কারিনা।
মুসলমানের নারী ওরা হয়েছে নায়িকা আর গায়িকা, আর নায়িকাগুলো হচ্ছে সানা আলী খান, হ্যাঁ, ম্যাডাম জেনিফার, বড় বড় বিখ্যাত বিখ্যাত খেলোয়াড় প্লেয়ার, তারা আজকে নায়ক গায়ক থেকে হয়ে যাচ্ছে আল্লাহওয়ালা। আর আমার আপনার ঘরের ঘরের মেয়েগুলো ইসলাম না জানার কারণে, কোরআন হাদিস না পড়ার কারণে, বোঝার কারণে তারা হয়ে যাচ্ছে আনারি। বুঝতে পারছেন? শরীর প্রদর্শন করে স্বল্প পোশাক পরে পরপুরুষের সামনে দিয়ে ঘুরে বেড়ায়, পর্দাকে জর্দা করে দেয়। আর স্বামী মনে মনে করে আমার বউকে নায়িকা লাগছে, দেখ কেমন লাগে, ওর সর্বনাশ। এর যতটা ঢাকা ওর বউয়ের ততটা ফাঁকা। কথা ঠিক না ভুল? রাগ করবেন না। লাল শাড়ি লাল টিপ, লাল আঁচল মাথায় নাই, সবুজ শাড়ি সবুজ টিপ, সবুজ আঁচল মাথায় নাই, পিঠটা তাদের ফাঁকা, বলছে যত তাকাবি তাকা। এই সন্ধ্যাবেলা এই ইমাম সাহেব আমাদের এই ঘরের ভাইদের ভাই সব হাফেজ সাহেব।